ভারতের সবচেয়ে আলোচিত ভোট কুশলী বলা হয় তাকে। বিভিন্ন সময়ে নির্বাচনী ভবিষ্যৎবাণী করে সাড়া ফেলেছেন প্রশান্ত কিশোর ওরফে পিকে। এবার ভারতের বিহার রাজ্যে নিজের রাজনৈতিক দলের ঘোষণা দিলেন তিনি। দলের নাম জনসুরাজ জেএসপি। বিহারের নির্বাচনকে সামনে রেখে প্রশান্ত কিশোরের এই ঘোষণাটি এসেছে। গান্ধী জয়ন্তীর দিনটিতেই নিজের দলের নাম ঘোষণা করেছেন পিকে। এর আগে 2022 সালের এই দিনটিতেই জনসুরাজ পার্টি গঠনের প্রাথমিক উদ্যোগ শুরু করেছিলেন তিনি। গত 2 বছর ধরে বিহারের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে জনসুরাজ উদ্যোগ। প্রান্তিক মানুষের শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো বিষয়গুলো নিয়ে সরকারের উপর চাপ তৈরি করাই ছিল এটির উদ্দেশ্য। আগামী বছরই বিহারে বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বিহারের সবগুলো আসনেই লড়াইয়ের লক্ষ্য নিয়েছে জনসুরাজ। নতুন দল নিয়ে বেশ আশাবাদীও প্রশান্ত কিশোর। এই দলের তিনটি প্রাথমিক লক্ষ্য হল বিহারের প্রতিটি গ্রামের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, ভয় দেখিয়ে নির্বাচন প্রভাবিত করার রীতিতে বদল আনা এবং বিহারকে দেশের সেরা 10 রাজ্যের মধ্যে স্থান দেয়া। দলটির সাংগঠনিক কার্যক্রমে কোন দায়িত্বে ফিরবেন তিনি তা এখনও পুরোপুরিভাবে প্রকাশ্যে আসেনি। প্রশান্ত কিশোর এই দলের গোড়াপত্তন করলেও তিনি এর সাংগঠনিক নেতৃত্বের দায়িত্বে নাও থাকতে পারেন। প্রাথমিকভাবে অবসরপ্রাপ্ত কূটনীতিক মনোজ ভারতীকে জনসুরাজ দলের কার্যকরী সভাপতি করা হয়েছে। তিনি তৃণমূল থেকে উঠে আসা একজন দলিত মুখ হিসেবেই পরিচিত। আপাতত দলকে সামনে রেখে নেতৃত্ব দিতে তাকেই রাখতে চাইছেন প্রশান্ত। পরে আগামী বছরের মার্চে দলের নতুন সভাপতি বেছে নেওয়া হবে।